হ্যাঁ জোরে।
খোকন ভাই কি হচ্ছে?
হ্যাঁ জোরে।
চুলটা ভালো বাস দিছে।
ভিডিও করছি একটু ভালো ভাই। আরে এই না ভিডিও করছি একটু জানতাম। হ্যাঁ চলে যাবেন
আমি কেন বোনা না, আমি খালি ভিডিও করবো নি।
হ্যাঁ, খালি ভিডিও করবে, ভিডিও করে এখানে ভাই আপনি মনে হয় বাইরের দিকে আসছেন, ঢাকা থেকে আসছেন, সরিষার ফুলগুলো পাড়ায় পাড়ায় নষ্ট করছেন, দেখছেন?
কোন জায়গা চলে যাবেন জানিস তুই? ঢাকার থেকে আইছে,
হ্যাঁ, আপনার গটি দেয় এই জায়গাতে গরম আর কোন জায়গা?
গরম গরম কোথায়? গরম নিচে। হ্যাঁ হ্যাঁ
ঢাকায় রাজলক্ষ্মীর সামনে বেছে,
দাঁড়ান, হ্যাঁ
ঢাকা, ঢাকা রাজলক্ষ্মীর সামনে।
রাজলক্ষ্মীর সামনে বেছে, কুশল সেন্টারের সামনে বেছে, আমির কমপ্লেক্সের সামনে বেছে।
আবার বাড়ি কোন জায়গা ভাই?
শেষ নই
তো
তোরা দেখছি তো, আমির কমপ্লেক্সের সামনেও বেছে।
এই যে ঘটি গরমের সামনে যে সবাই, আসলে ঘটি গরমে যদি কিনতে আইছে না যে শীতের জন্য গরমতি আইছে, ঘটি গরমের কাছে দাঁড়ায়, চুলের কাছে দাঁড়ায় গরমতি আইছে, কোনটা?
চুলোর কাছে, চুলোর কাছে এখন আছে।
আরে মোটর সাইকেলে বেচতেছে দেখি, আরে সর্বনাশ।
হ্যাঁ, মোটর সাইকেলে, মোটর সাইকেলে ঘটি গরম বিক্রয় হচ্ছে।
এ বাড়িতে ঠান্ডা যাবেন নাই।
এর উপর ঘড়ি আছে নাই?
তো গ্যাসের চুলো নিয়ে যায় না জায়গা, গ্যাসের চুলো
হ্যাঁ ও তাহলে
এ বাড়ি বাড়িতে ঠান্ডা যাবেন। আরে ঠান্ডা একটু চাপ দেনিস কেন?
দেখলেন মোটর সাইকেলে ঘটি গরম বেচতেছে, একটা ডিজিটাল পদ্ধতি ঢাকা রাজলক্ষ্মীতে বেচে।
হ্যাঁ, ঘটি গরম মোটর সাইকেলে।
অবশ্যই এই জায়গায় দাঁড়ালে একটু গরম লাগতেছে, শীতের সময় গরমটা গরম চুলোর কাছে দাঁড়ানো স্বাভাবিক। অনেকে এই চুলো ঘিরে দাঁড়াইছে না ঘটি গরম ঘিরে দাঁড়াইছে, এটা বুঝতে পারতেছি না, আপনারা বুঝে নেন।
আপনারা বুঝছেন না? দাঁড়ান দাঁড়ান, আমার
ঠিক আছে।
এ ভাই কি ঘটি গরম কিনতে হবে নাকি?
হুম,
না আগুন আগুন পোয়ানোর জন্য?
গরম গরম কিনতে হবে, গটি গরম কিনতে হবে।
এই যে
গটি গরম, গটি গরম,
আরে গরম ঘটি না ঘটি গরম কোনটা?
গরম ঘটি, এটা হচ্ছে গরম ঘটি।
গরম
এটা হচ্ছে গরম।
গরম গটি।
হ্যাঁ হ্যাঁ, কামরুল,
কাকা শ্বশুরবাড়ি যাও না কে?
সরু শাড়ি নিয়ে এইটার যাব কিরাম?
কামরুল, হ্যাঁ কামরুল, হ্যাঁ কামরুল কেনবে, কামরুল কেনবে, কামরুল, এটা কামরুল কেনবে,
নতুন নতুন শ্বশুর বাড়ি বানা দিয়ে দে।
কামরুল ইসলাম কেনবে। এখান থেকে পঞ্চাশ টাকার ঘটি গরম কেনবে।
মোটর সাইকেলের উপরে ঘটি গরম, ওদের ঘটির সাথে উঠেছে।
হ্যাঁ।
ঘটি গরম গ্রাম্য মেলার একটা ঐতিহ্য। মেলায় এই ঘটি গরমওয়ালাদের সং সেজে ঘটি গরম বিক্রি করতে দেখা যায়। খুবই মজাদার, সুস্বাদু, সবসময় গরম থাকে।